মনটাই আমার চাই যে শুধু যেতে মদিনায়, রে অবুঝ মনে রে বোঝাই যত সে তো বোঝে না। নবী যে আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। না জানি তো বাইতে নৌকা, না জানি সাঁতার, হাইরে দয়া করে পার করিও জাহান্নাম মাজার। নবী যে আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ ইয়া নবী সালাম আলাইকা ইয়া রাসূল সালাম আলাইকা ইয়া হাবিব সালাম সালাওয়াতুল্লাহ আলাইকা সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ ওয়া ইয়া হাবিবাল্লাহ। নবী গো সালাম হাজার বার, রাসূল গো সালাম লাখাবার, জানাই যে সালাম কোটি বার, তার তরে শুকর হাজার বার। আনবী সালাম কায়া রাসূল সালাম কায়া হাবিব সালাম কা সালাওয়াতুল্লাহ সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ।
ওয়া ইয়া রাহমাতাল লিল আলামিন। নবী গো মদিনা হইতে সব কিছুই পারে দেখিতে, মোদের লাশ কবরে রাখিলে লইনে গো আপন কোলে। আরবি মহাবদে কায় রাসূল সালাম আলাইকা ইয়া হাবিব সালাম কা সালাওয়াতুল্লাহ। গুনাহগার গো এসেছি আপনার দরবারে, যার সিলাই সৃষ্টি করছেন মাফ করেন তার খাতিরে। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। আপন নূর দিয়া আল্লাহ করিয়া সৃজন, আরশের পরে কুরসির তরে রাখিলেন গোপন নবীজি। আল্লাহ আল্লাহ মহব্বতে লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। গুনাহগারের গহনা জরে দিদারে আপনার, হায়রে দয়া করে দিয়ে দেখা হাবিব দো জাহান নবীজি। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহ। মনটাই আমার চাই যে শুধু যেতে মদিনায়, রে অবুঝ মনে রে বোঝাই যত সে তো বোঝে না। নবী যে আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। না জানি তো বাইতে নৌকা, না জানি সাঁতার, হাইরে দয়া করে পার করিও জাহান্নাম মাজার। নবী যে আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ ইয়া নবী সালাম আলাইকা ইয়া রাসূল সালাম আলাইকা ইয়া হাবিব সালাম সালাওয়াতুল্লাহ আলাইকা সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ ওয়া ইয়া হাবিবাল্লাহ। নবী গো সালাম হাজার বার, রাসূল গো সালাম লাখাবার, জানাই যে সালাম কোটি বার, তার তরে শুকর হাজার বার। আনবী সালাম কায়া রাসূল সালাম কায়া হাবিব সালাম কা সালাওয়াতুল্লাহ সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ ওয়া ইয়া রাহমাতাল লিল আলামিন। নবী গো মদিনা হইতে সব কিছুই পারে দেখিতে, মোদের লাশ কবরে রাখিলে লইন গো আপন কোলে। আরবি মহাবদে কায়া রাসূল সালাম আলাইকা ইয়া হাবিব সালাম কা সালাওয়াতুল্লাহ। যেতে যদি পারতাম মদিনা, শীতল হইত কলিজা, কোন পথে যাব মদিনা, রাস্তা যে খুঁজিয়া পাই না। ইয়া নবী সালাম আলাইকা ইয়া রাসূল সালাম ইয়া হাবিব সালাম কা সালাওয়াতুল্লাহ কায়া পাকি पंजतन লাখো সালাম, ইয়া পাকি पंजतन লাখো সালাম, ইয়া পাকি पंजতন লাখো সালাম, ইয়া পাকি पंजতন লাখো সালাম। কারবালার কুরবানি স্মরণ করো, প্রাণ ভরে সকলে নামাজ পড়ো। কারবালার কুরবানি স্মরণ করো, প্রাণ ভরে সকলে নামাজ পড়ো। ইয়া হুসাইন শাহ হুসাইন লাখো সালাম, ইয়া হুসাইন শাহ হুসাইন লাখো সালাম, ইয়া হুসাইন শাহ হুসাইন লাখো সালাম, ইয়া হুসাইন শাহ হুসাইন। মুস্তফা জানি রহমত পেলা লাম শমহে বজ মে हैदा।
गौसुल आज़म इमाम तो का वन्नो का जलवाए शानी कुदरत पेरा राम मुस्तफ़ा जाने पेरा को सलाम शम्हे बज में खाजा ए खाजे गान खाजा गरीब नेवाज उस मैनो तीनों मिल्लात पेरा को सलाम मुस्तफ़ा जानी रहमत पेरा नाम शम्हे बज में है दौलो दी कल्बों में अजमते मुस्तफ़ा है के मोते आला हज़रत पेरा को सलाम मुस्तफ़ा जानी रहमत पेरा को सलाम शम्हे बज में सय्यिदी मुर्शिदी कबला बाबा बगदादी रहनुमाई तरीकत पैदा को सलाम मुस्तफ़ा जानी रहमत पैदा को सलाम शम्हे बज में तो पहला बलगल الصلاة والسلام عليك يا رسول الله، الصلاة والسلام عليك يا حبيب الله، الصلاة والسلام عليك يا شافع المذنبين، الصلاة والسلام عليك يا رحمة للعالمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। ইয়া রাব্বাল আলামিন, আমি অধম গুনাহগার উলামায়ে কেরামদেরকে নিয়ে, হুফাজে কেরামদেরকে নিয়ে, দাড়ি পাকা আমার মুরব্বী বাবাদেরকে নিয়ে, আল্লাহ যুবক ভাইদেরকে নিয়ে, পর্দার অন্তরালে আমার মা বোনদেরকে নিয়ে, ইয়া রাব্বাল আলামিন, ইয়া আল্লাহ, বিশেষ করে সাহেব দাওয়াত আজকে দোয়ার আয়োজন করেছে আল্লাহ আব্দুল মফিজ কায়ুম ভাই এবং রিয়াজের দাদা দাদির জন্য দোয়ার প্রার্থনা করে আজকে তাবারুকের ব্যবস্থা করেছে আল্লাহ। ইয়া রাব্বুল আলামিন, সবাইকে নিয়ে তোমার শাহী দরবারে দোকানা হাত তুলেছি, মেহেরবানি করে আমাদের হাত তুমি কবুল মঞ্জুর করে নাও আল্লাহ। এতক্ষণ পর্যন্ত যত আলোচনা হয়েছে, যত আমল করেছি আল্লাহ, ভুল ত্রুটি ক্ষমা করে দিয়ে হাদিয়া লক্ষ কোটি কোটি গুণে বাড়াইয়া দো জাহানের বাদশা নবী কামলেওয়ালা রোজা মোবারকে শুধু সোনার মদিনায় হাদিয়া তুমি পৌঁছায়া দাও। জান্নাতুল বাকি জান্নাতুল মুআল্লায় হাদিয়া তুমি পৌঁছায়া দাও। ইয়া রাব্বাল আলামিন, আল্লাহ সাহাবায়ে কেরাম থেকে ধরে অদ্য পর্যন্ত আল্লাহ যত প্রিয়জন তোমার প্রিয় গোলাম পৃথিবী ছেড়ে চলে গেছে, আল্লাহ মেহেরবানি করে প্রত্যেকের কদমে হাদিয়া পৌঁছায়া দাও। আল্লাহ খাস করে আমাদের যার যার প্রাণ মুর্শিদের কদমে হাদিয়া তুমি পৌঁছায়া দাও। আল্লাহ আমার সঙ্গে যারা হাত তুলেছে আল্লাহ তাদের আপন স্বজন যারা কবরে চলে গেছে আল্লাহ মেহেরবানি করে প্রত্যেকের আপন স্বজনের কবরে হাদিয়া পৌঁছায়া দাও। আল্লাহ মেহেরবানি করে ইয়া রাব্বাল আলামিন, আল্লাহ এই গ্রামে যতগুলো কবরবাসী কবরে প্রত্যেকটা কবরে হাদিয়া তুমি পৌঁছায়া দাও। আল্লাহ মেহেরবানি করে আল্লাহ কায়ুম ভাই কিছু হাদিয়া দিয়েছেন, তাবারুকের ব্যবস্থা করেছেন। আল্লাহ গো, আল্লাহ মন থেকে তিনি দোয়া চেয়েছেন, আল্লাহ কায়ুম ভাইকে তুমি সুস্থতা দান করে দাও, শারীরিক মানসিক সুস্থতা তুমি দান করে দাও। আল্লাহ তিনি নিজের মনের থেকে আল্লাহ নিজের যে আক্ষেপের কথা তিনি প্রকাশ করেছেন, আল্লাহ তিনি চেয়ারে বসে নামাজ পড়তে চায় না, আল্লাহ তিনি ফ্লোরে বসে সবার মতো করে নামাজ পড়তে চায়। আল্লাহ মালিক, কত মানুষ এখানে হাত তুলেছে, আল্লাহ তার হাতে যার হাতটা তোমার পছন্দ হয় ওই হাতের উসিলায় কায়ুম ভাইকে তুমি সুস্থতা দান করে দাও, তার উপর তোমার খাস রহমত তুমি বর্ষণ করে দাও। আল্লাহ জীবনে যদি কোনো ত্রুটি অন্যায় করে থাকে আল্লাহ ক্ষমা চাই, মাফ চাই, মেহেরবানি করে তুমি ক্ষমা করে দাও। ক্ষমা করে দিয়ে আল্লাহ তোমার প্রিয় বান্দাদের অন্তর্ভুক্ত তুমি করে নাও। আল্লাহ ওনার মা বাবা, দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, আত্মীয় স্বজন, স্ত্রী সন্তানেরা যারা দুনিয়ায় বেঁচে আছে সবাইকে নেক হায়াত দাও। আল্লাহ যারা দুনিয়ায় বেঁচে আছে সবাইকে তোমার প্রিয় বলে কবুল করে নাও। ইয়া রাব্বুল আলামিন, আপন স্বজন যারা কবরে চলে গেছে প্রত্যেকের কবর আযাব তুমি বন্ধ করে দাও। আল্লাহ ওনার ইনকামের মধ্যে তুমি বরকত দিয়ে দাও। আল্লাহ আমরা মুসলমানদের, বিশেষ করে বাঙালি মুসলমানদের ধর্মীয় একটা সংস্কৃতির ব্যবস্থা করা হয় শীতের দিনে। আল্লাহ আল্লাহ ওনাদের মাহফিলটা সুন্দরভাবে করার তৌফিক তুমি দান করে দাও। আল্লাহ রিয়াজ তাবারুকের ব্যবস্থা করেছে দাদা দাদির জন্য দোয়া প্রার্থী রে, আল্লাহ রিয়াজ এবং তার ফ্যামিলি পরিবারকে তুমি কবুল করে নাও। আপন স্বজন যারা কবরে প্রত্যেকের কবর আযাব বন্ধ করে দাও। আল্লাহ যার জন্য দোয়ার প্রার্থী তাদেরকে তুমি কবুল করে নাও, ক্ষমা করে দাও। আল্লাহ মেহেরবানি করে ইয়া রাব্বাল আলামিন সবাইকে যেই পথে চললে তুমি খুশি, তোমার হাবিব খুশি, সেই পথে চলার তৌফিক দান করে দাও। আল্লাহ গো, আমার ছোট ভাই হযরত মাওলানা হাফেজ আব্দুল হান্নান নূরি সাহেব, আল্লাহ তাকে তুমি কবুল করে নাও। আল্লাহ তার ফ্যামিলিকে তুমি কবুল করে নাও। আল্লাহ তার মাদ্রাসাটাকে তুমি কবুল করে নাও। এই মাদ্রাসার মাধ্যমে যেন আল্লাহ হক্কানি নবী প্রেমী হাফেজ এবং আলেম যেন তৈরি হয় সেই ব্যবস্থা তুমি করে দাও। আল্লাহ গো, এই মসজিদের জায়গায়, মাদ্রাসার জায়গা এখনো পর্যন্ত টাকা দিয়ে, পয়সা দিয়ে, অর্থ দিয়ে, বুদ্ধি দিয়ে, শ্রম দিয়ে যারা সহযোগিতা করে যাচ্ছে, আল্লাহ সবাইকে তুমি কবুল ও মঞ্জুর করে নাও। আল্লাহ আমার সঙ্গে যারা হাত তুলেছে, অসুস্থ যারা তুমি সুস্থ করে দাও, অভাবে যারা আছে তুমি অভাব দূর করে দাও। আল্লাহ ঋণী যারা আছে ঋণ মুক্ত তৌফিক তুমি দান করে দাও। আল্লাহ আমরা সবাই যেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারি, হালাল পথে রোজগার করতে পারি। আল্লাহ গো, যেই পথে চললে তুমি খুশি, তোমার আমি খুশি, সেই পথে চলতে পারি। আমাদের সবাইকে সেই তৌফিক তুমি দান করে দাও। এই মসজিদ এবং মসজিদ এলাকাবাসী, গ্রামবাসী, মহল্লাবাসী প্রত্যেকটা মুসল্লিকে তোমার প্রিয় বান্দাদের অন্তর্ভুক্ত করে নাও। আল্লাহ গোলামি যখন করব হৃদয় থেকে করার তৌফিক তুমি দান করে দাও। আল্লাহ বড় আশা করে হাত বাড়াইলাম তোমারই দরবারে, দয়া করে কবুল করো এই অদম পাপীরে। আল্লাহ খালি যদি দাও ফিরাইয়া মোরা যাব কার কাছে, তুমি ছাড়া আপন বলো আর কে মোদের আছে। আমরা রে দোয়া তুমি দয়াল কবুল করছুনি, জীবনের গোনারে দয়াল ক্ষমা করছুনি।
রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। ইয়া রব্বাল আলামিন, গাজীপুর থেকে, ঢাকা গাজীপুর থেকে দোয়া চেয়েছে একজন তার মায়ের মৃত্যুবার্ষিকী। আল্লাহ ইয়া রব্বাল আলামিন, আল্লাহ তাকে তুমি কবুল করে নাও, মায়ের কবর আযাব তুমি বন্ধ করে দাও, আপন স্বজন যারা কবরে প্রত্যেকের কবর জান্নাত করে দাও, দুনিয়া যারা বেঁচে আছে এবং যিনি সাহেবে দাওয়াত কবুল ও মঞ্জুর করে নাও। আল্লাহ লন্ডনের জমিনে আমার একজন প্রিয় মানুষ অসুস্থ হয়ে হসপিটালের বেডে, আল্লাহ তাকে তুমি সুস্থতা দান করে দাও। এমনি করে করে গোটা পৃথিবীর বুকে যত ভক্তবৃন্দ ভালোবাসার মানুষ রয়েছে সবাইকে তোমার কুদরতে তুলে দিলাম, জামিন তুমি আল্লাহ নিজে হয়ে যাও। আল্লাহ মেহেরবানি করে আজকের এই নামাজের উসিলায় আমাদেরকে পরিপূর্ণ নামাজ হিসাবে কবুল করে নাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ মরার আগে সোনার মদিনা তুমি দেখাইও, মৃত্যু দূত আসার আগে জীবনের গুনাহগুলি তুমি মাফ করে দিও। যেদিন আখিরি বিছানায় শুইব মৃত্যুদূত আমাদের সামনে এসে হাজির হবে, ওই কঠিন বিপদের দিনে প্রাণের নবীজির নোরানি চেহারা মোবারক দেখা দেখাইয়া আমাদের প্রত্যেকের জবানি ও কলবে জারি করে দিও মধুর কালেমাটুকু লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।